কলা সকলেই দেখেছেন, অনেকের আবার প্রিয় ফল কিন্তু কলা। আচ্ছা বলুন তো, কলা কী কারণে ঠিক বাঁকা হয়? এবার আপনাদের মনে হতেই পারে এ আবার কী প্রশ্ন, কলা কেন বাঁকা হয় সেটা আমরা কি করে জানব? আগে হ্যাঁ, কলা বাঁকা হওয়ার কিন্তু একটা বৈজ্ঞানিক কারণ আছে যা আমরা অনেকেই জানি না। কলা গাছে হওয়ার পর একটু খেয়াল করলেই দেখা যায় ধীরে ধীরে তা বাঁকতে আরম্ভ করেছে। এটি কিন্তু বিজ্ঞানের ভাষায় নেগেটিভ জিওট্রপিজম বলা হয়। কি এই নেগেটিভ জিওট্রপিজম? যখন সূর্যের দিকে কোনো ফল বেড়ে ওঠে তখন তাকে নেগেটিভ জিওট্রপিজম বলা হয়। আর কলা বাঁকা হওয়ার পিছনে এটিই হলো মূল কারণ। গাছের ফলন বৃদ্ধির সময় মূলত ফটোট্রপিজম, গ্র্যাভিটিজম এবং অক্সিনের ওপর নির্ভর করে। সেই হিসেবে অন্যান্য গাছ বা ফলের মতো কলা পাতা এবং মোচা প্রথমে গ্র্যাভিটির জন্য নিচের দিকেই ঝুলে থাকে এবং এই মোচা থেকেই যখন কলার সৃষ্টি হয় তখন তা ক্রমশ আলোর দিকে বাড়তে থাকে। অর্থাৎ কলার বৃদ্ধি হয় নেগেটিভ জিওট্রপিজমের ফলে। এই জন্যই কলা সর্বদা বাঁকা হয়। আশা করি আজকের এই অজানা তথ্য আপনাদের ভালো লেগেছে। এই ধরনের অজানা তথ্যের জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।